কষ্ট পাচ্ছেন ওই মেয়েটার জন্য, চোখের জল ফেলছেন, কাঁদছেন। কেন কেন কাঁদছেন? ও তো আপনাকে ঠকিয়ে অন্য আরেকজনের সাথে দিব্যি সুখে সংসার করছে, আর আপনি আপনি অতীতের ওই সব স্মৃতিগুলো আঁকড়ে পড়ে আছেন। বন্ধু, ভুল করছেন, ভুলে যান। অতীতের ওই সব স্মৃতিগুলো আপনাকে ভুলতে হবে। আপনি না কোনো কাজ ঠিকঠাকভাবে করতে পারছেন, না কোনো কাজে মন দিতে পারছেন, কারণ আপনার মাথায় ওই একটা চিন্তাই সবসময় ঘুরঘুর করে, এত ভালোবাসতাম মেয়েটাকে, আমাকে ছেড়ে চলে গেল। বন্ধু, আপনি তো অন্যায় করেননি। যদি কেউ অন্যায় করে থাকে ওই মেয়েটি, আপনি তো নন, তাহলে আপনি কেন কাঁদছেন? একটা সময় আপনি কত স্বপ্ন দেখতেন, আপনি আপনার পরিবারকে কথা দিয়েছিলেন, আপনি আপনার বাবাকে কথা দিয়েছিলেন, মাকে কথা দিয়েছিলেন যে আপনি অনেক বড় হবেন, আপনি মানুষের জন্য অনেক কিছু করবেন। আর আজ সেই সব স্বপ্নগুলো সব শেষ হয়ে গেল। আবারও স্বপ্ন দেখুন, নিজেকে মোটিভেট করুন। বন্ধু, যখন সংসারে অভাব ঢুকবে না, যখন পকেটে টাকা থাকবে না, তখন এই প্রেম ভালোবাসা এসব জানালা দিয়ে পালাবে। আজ হয়তো আপনার টাকা নেই, আজ আপনার সামর্থ্য নেই, তাই আপনাকে কেউ পাত্তা দিচ্ছে না, এমনকি আপনার মনের মানুষও আপনাকে ঠকিয়ে চলে গেল, আপনার দুর্বলতার সুযোগ নিল। নিজেকে মোটিভেট করুন, নিজেকে স্মার্ট করে তুলুন, স্ট্রং করে তুলুন নিজেকে। দেখবেন একটা সময় ওই মানুষটি আপনার জন্য চোখের জল ফেলবে যে হায়রে, এইরকম একজন মানুষকে ছেড়ে এসে আমি সত্যি ভুল করেছি। নিজেকে এভাবে প্রস্তুত করুন, আর এর জন্য দরকার কঠিন পরিশ্রম। রুটিন মাফিক চলার চেষ্টা করুন, নিজেকে ভীষণভাবে বিজি রাখুন। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে আগে নিজে নিজে বলুন, মনে মনে বলতে থাকুন যে আজ থেকে আমি ভালো কিছু করব, আমি অতীতকে ভুলে যাব। বন্ধু, ভাবতে হলে সেই সব অতীতের কথাগুলো ভাবুন যেগুলো আপনাকে মোটিভেট হতে সাহায্য করবে, যেগুলো আপনাকে ভালো কিছু অ্যাচিভ করতে সাহায্য করবে, যেগুলো আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। অতীতের ওই সব চিন্তাগুলো যদি আপনি টেনে আনেন, অতীতের ওই সব স্মৃতিগুলো যদি আপনি সবসময় অবিরত ভাবতে থাকেন আর কষ্ট পেতে থাকেন, তাহলে তো আপনি সামনের দিকে এগোতে পারবেন না, তাই না বন্ধু? তাই এবার থেকে, এখন থেকে ভুলে যান অতীতের ওই সব দুঃখ কষ্টগুলো। নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, ভালো কিছু করতে হবে। নিজেকে মোটিভেট করুন, স্ট্রং থাকুন, স্মার্ট হওয়ার চেষ্টা করুন। আমি পারবো, এবার থেকে আমি চেঞ্জ হব। বন্ধু, ভালোবাসুন না ওইসব মানুষদের যারা আপনার থেকে অনেক দূরে রয়েছে, যারা যারা বড্ড অসহায়, যার বাড়ি নেই, যারা দুবেলা দুমুঠো খেতে পায় না, কোনো বেলা আহার জোটে, কোনো বেলা জোটে না। বন্ধু, ভালোবেসে দেখুন তাদের, অফুরন্ত প্রেম পাবেন বন্ধু। আপনাকে ঠকাবে না তারা, আপনাকে মানুষ ঠকাবে না। বাদ দেন যে মেয়েটি আপনাকে ঠকিয়েছে, যে মেয়েটি আপনাকে কাঁদিয়ে চলে গেছে, এমনকি এখনও কাঁদায়, কষ্ট পান, ভুলে যান ভাই। ভাবুন, নতুন করে ভাবুন, নিজেকে মোটিভেট করুন আর সামনের দিকে এগিয়ে যান।